হিন্দের অবস্থা কি হবে হাদিস শুনেন। সুনান নাসাইর হাদিস আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, ইসাবাতান মিন উম্মতি, ইসাবাতান মিন উম্মতি, আমার উম্মার দুইটা দল এমন আছে, আমার উম্মার দুইটা বাহিনী এমন আছে, ইসাবাতান মিন উম্মতি, আমার উম্মার দুইটা দল এমন আছে, আমার উম্মার দুইটা বাহিনী এমন আছে, আহরাযাহুমাল্লাহু মিনান নার, যে দুই বাহিনীর উপর, যে দুই দলের উপর আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। সুবহানাল্লাহ কয় নাই রে? আমার উম্মার দুইটা দল এমন আছে, আমার উম্মার দুইটা বাহিনী এমন আছে, যে দুই দলের উপর, যে দুই বাহিনীর উপর, এই দুই দলে যারা অংশগ্রহণ করবে, এই দুই বাহিনীতে যারা অংশগ্রহণ করবে, আহরাযাহুমাল্লাহু মিনান নার, এই দুই বাহিনীকে আল্লাহ জাহান্নাম থেকে বাঁচাবে, এই দুই বাহিনীর উপর আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। এই দুই বাহিনী কারা? এক বাহিনী হলো ইসাবাতুন তাগজু ফিল হিন্দ, এক বাহিনী হলো যারা হিন্দুস্তানে যুদ্ধ করবে, আর আরেক বাহিনী হলো যারা ঈসা আলাইহিস সালামের সাথে যুদ্ধ করবে। এই দুই বাহিনীর উপর আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। তাহলে বোঝা গেল হিন্দুস্তানে একটা যুদ্ধ হবে কি হবে না? এবং এই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে আল্লাহ তাআলা তাদের উপর জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। এবার আসেন এই যুদ্ধটা হবে কখন? তিনটা হাদিস আসছে, যদিও জয়ীফ, কিন্তু তিনটা মূল্যে মূলামুড়ি চলনসই, তিনটাকে সম্মিলিতভাবে মিলালে মোটামুটি চলনসই পর্যায়ে চলে আসছে। এই দেশের আধিপত্যবাদ, এই এই উপমহাদেশে হিন্দু যারা আছে তাদের সাথে মুসলমানদের প্রচন্ড যুদ্ধ হবে, অধিকাংশ মুসলমান শহীদ হয়ে যাবে। অধিকাংশ মুসলমান শহীদ হওয়ার পর আল্লাহ তাআলা ওই যুদ্ধে মুসলমানদেরকে বিজয় দিবেন। ভারত যারা অমুসলিম শাসক করবে, মুসলমান সেই শাসকদেরকে বন্দি করবে, বন্দি করে তাদের গড়ায় বেড়ি লাগাবে, রওনা করবে। ওই বাহিনী যখন দিমাশকে পৌঁছাবে, হযরত ঈসা আলাইহিস সালামের সাথে হিন্দুস্তানের বাহিনীর দেখা হয়ে যাবে। এবার আপনি হিসাব মিলান, যুবক ভালো করে বুঝো, হিসাব মিলাও। যুদ্ধ হবে এখানে, বিজয় হবে মুসলমানের, এখান থেকে যাবে বন্দি করে দিমাশকে, যাওয়ার পরে ঈসা আলাইহিস সালামের সাথে দেখা হবে। তাহলে বুঝেন এদিক থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মসজিদে নামবেন সেই মসজিদ বিজয় হয়ে গিয়েছে, বায়তুল মাকদিস বিজয় হওয়ার কাছাকাছি, ফিলিস্তিন বিজয় হওয়ার কাছাকাছি। হামাসের মুজাহিদরা এক বছর থেকে, গত বছরের সাত অক্টোবর তুফান আল আকসা শুরু হয়েছে, আজকে সাত অক্টোবর পাড়ি দিয়ে আজকে ষোলোই ডিসেম্বর, প্রায় এক বছর দুই মাসের অধিক হয়ে গিয়েছে তুফান আল আকসা চলছে। এদিকে সিরিয়া মুজাহিদরা বিজয় হয়ে গিয়েছে, এদিকে আফগানিস্তানে মুজাহিদরা বিজয় হয়ে গিয়েছে, এদিকে তুর্কিস্তানে ইসলাম ফেরা শুরু করেছে, এদিকে তুরস্কে ইসলাম ফেরা শুরু করেছে, এদিকে বাংলাদেশে মুসলমানরা এবং দেশপ্রেমিক মানুষেরা ভারতের আধিপত্যবাদকে পরাজিত করে ফেলেছে, পাকিস্তানও জেগে ওঠা শুরু করেছে। পৃথিবীর তাবৎ মুসলিম রাষ্ট্রগুলো জেগে উঠে আমাদেরকে এই মেসেজ দিচ্ছে, এই বার্তা দিচ্ছে, মুসলমানদের বিজয়ের আর বেশি দিন বাকি নাই।
আমার নবী ভবিষ্যৎবাণী করে গিয়েছেন হিন্দুস্তানে যুদ্ধ হবে ইনশাআল্লাহ। এখন তোমরা আমাদের দেশ দখলের হুমকি দিবা আর আমরা বসে বসে আঙ্গুল চুষবো। তুমি কলকাতার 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 হারবাল ঔষধ বিক্রিকারীর মতো আমাদের দেশে বাসে যেমন শ্রীপুরি ট্যাবলেট বিক্রি করে, ওই আমাদের দেশের বাসের শ্রীপুরি ট্যাবলেট বিক্রিকারী আর কলকাতার সাংবাদিক যেগুলো আছে এগুলোর মধ্যে কোনো পার্থক্য নাই। এগুলা সব এক একটা হারুন আঙ্কেল, সবগুলার এনে চিড়িয়াখানায় বন্দি করে রাখা দরকার। কারণ এগুলো তো মানুষ না, এগুলো পশু। এজন্য চিড়িয়াখানায় মানুষ যায় পশু দেখতে, এদেরকে চিড়িয়াখানায় এনে বন্দি করে রাখার দরকার আছে না নাই? তাহলে আমি যে কথা বলছি হতাশ হওয়ার কিছু নাই। যুবকদেরকে বলছি হতাশ হওয়ার কিছু নাই। আমাদের জীবনে ব্যর্থতা বলতে কিছু নাই। আরে তোমরা তো বিশ্বাস করো মরলেই তোমাদের শেষ। তোমরা তোমাদের রামের জন্য আসো, তোমরা তোমাদের বামের জন্য আসো, তোমরা তো মোদির জন্য আসো, তোমরা দুনিয়ার সামান্য স্বার্থের জন্য আসো। আর আমরা কারো নেতার জন্য যাই না, আমরা যাই আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার জন্য। যাদের অন্তরে আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার তামান্না আছে, এদেরকে পরাজিত করবে ভারতের বাপেরও ক্ষমতা নাই। ভারত আবার দেশের দিকে হাত তুলবে, কাশ্মীর পর্যন্ত আবার মুসলমানের হয়ে যাবে, আবার মুসলমানের হয়ে যাবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা সাবধান। লিল্লাহি তাকবীর।
সুতরাং মানচিত্র রক্ষা করার জন্য যুবকরা প্রস্তুত আছে তো ইনশাআল্লাহ? দেশ রক্ষার জন্য যুবকরা প্রস্তুত আছে তো ইনশাআল্লাহ? এবার আসেন, বলছিলাম যেখান থেকে শুরু করেছিলাম ওই কথায় আবার ফিরে যাই। খুব লম্বা আলোচনা করবো না, আগেই বলেছি। আমরা বলেছি এই শতাব্দী যেহেতু আমাদের বিজয়ের, সুতরাং এই শতাব্দীতে আমাদের কিছু করণীয় আছে না নাই? এই শতাব্দীতে আমাদের করণীয় কি, এটা বোঝার আগে আমি একটা হাদিস বলি। এই হাদিস বুঝলে আপনি পরের আলোচনা বুঝবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন চোদ্দশো বছর আগে কথাটা বলে গিয়েছেন। চোদ্দশো বছর পরে আপনি যখন হাদিসটা গবেষণা করবেন, চোদ্দশো বছর পরে আপনি যখন হাদিসটা পড়বেন, আপনার মনে হবে চোদ্দশো বছর পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাংলাদেশের মুসলমানের জন্য হাদিস বলে গিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউশিকু আন ইয়াতি আলান নাসি জামান। মনোযোগ দিয়ে হাদিসটা বুঝেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউশিকু আন ইয়াতি আলান নাসি জামান। আমার ভয় লাগে, আমার চিন্তা হচ্ছে, আন ইয়াতি আলান নাসি জামান, আমার উম্মার উপর এমন একটা সময় আসবে, আমার উম্মার উপর এমন একটা কাল আসবে, আমার উম্মার উপর এমন একটা যুগ আসবে, আমার উম্মার উপর এমন একটা সময় আসবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ভয় হচ্ছে, আমার চিন্তা হচ্ছে, আইয়াতি আলান নাসি জামানুন, আমার উম্মার উপর এমন একটা সময় আসবে, আমার উম্মার উপর এমন একটা কাল আসবে, আমার উম্মার উপর এমন একটা যুগ আসবে, আমার উম্মার উপর এমন একটা হালাত আসবে, লাম ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু ওয়া লাম ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রাসমুহু মাসাজিদুহুম আমিরা ওয়া হিয়া আনিল হুদা ওয়া উলামাউহুম শাররু মান তাহতা আদিমিস সামা। সরওয়ার দু আলম বলেন, আমার উম্মার উপর এমন একটা সময় আসবে, আমার উম্মার উপর এমন একটা হালাত আসবে। হাদিসের শেষ দিক থেকে আমি অনুবাদ করি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সময় মাসাজিদুহুম আমিরা, আমার উম্মার উঁচা উঁচা মসজিদ হবে, মিনারা হবে, গম্বুজ হবে। জিরাববাসী বলবে আমাদের মসজিদের মতো মসজিদ এ বাংলাদেশে আর নাই। আসল আশুলিয়ারেরা বলবে আমাদের গম্বুজের মতো গম্বুজওয়ালা মসজিদ আর নাই। ধামরাইয়েরা বলবে আমরা যে টাইলস লাগিয়েছি এমন টাইলস বাংলাদেশের আর কোনো মসজিদে নাই। ঢাকাওয়ালারা বলবে আমরা যে মিনারা বানিয়েছি এরকম মিনার বাংলাদেশের কোথাও নাই। সিলেটেরা বলবে আমরা যে সাউন্ড সিস্টেম ব্যবহার করেছি এরকম সাউন্ড সিস্টেম বাংলাদেশের আর কোথাও নাই। চট্টগ্রামের এরা বলবে আমরা যে মোজাইক দিয়েছি এরকম মোজাইক আর দুনিয়াতে কোথাও নাই। আর আরেক দল বলবে আমরা মসজিদে ঝাড়বাতি দিয়েছি, রাত্রে মসজিদ এমনি পরিষ্কার থাকে, এরকম ঝাড়বাতি বাংলাদেশের আর কোথাও নাই। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মার উপর এমন সময় আসবে, আমার উম্মার উপর এমন একটা কাল আসবে, আমার উম্মার উপর এমন একটা যুগ আসবে, মাসাজিদুহুম আমিরা, মসজিদ হবে উঁচা উঁচা, দালান হবে উঁচা উঁচা, মসজিদের টাইলস দামি হবে, মসজিদের ফ্যান দামি হবে, মসজিদের এসি দামি হবে, মসজিদের সবকিছু দামি হবে, কিন্তু ওয়াহিয়া খারাবুন আনিল হুদা, মসজিদে হেদায়েত থাকবে না। মসজিদে কি থাকবে না? হেদায়েত। আজকে আমাদের দেশে দেখেন মডেল মসজিদ পাইবেন পাঁচশোটা, মডেল মসজিদ পাইবেন কয়টা? আমরা যখন রাত্রে সফর করি, যুবকরা ভালো করে বুঝো, আমরা যখন রাত্রে সফর করি রাস্তার পাশে হঠাৎ এত সুন্দর মসজিদ পাই, গ্রামের ভিতরে রাস্তার পাশে এত সুন্দর মসজিদ, দামি টাইলস, দামি ফ্যান, রং চকচক করতেছে, দামি বাতি, বিদেশি কোনো কোম্পানি দিয়েছে, বিদেশি কোনো শায়েখ দিয়েছে, কিন্তু দেখা যাচ্ছে মসজিদ তো সুন্দর, টাইলসও সুন্দর, বাথরুমও সুন্দর, অজুখানাও সুন্দর, সব কিছু সুন্দর, কিন্তু ফজরের সময় মসজিদ তালা মারা, ইমামও নাই, মুয়াজ্জিনও নাই, মুক্তাদিও নাই। আছে না নাই? আমরা যখন পড়াশোনা করি মারকাজুদ দাওয়ায়, তখন মিশর থেকে এক জামাত এসেছিলেন তাবলীগে। ওই জামাতের আমির সাহেব একটা কথা বলেছেন, ওই কথাটা আমার কানে এখনো বাজে। তিনি বলেছিলেন, এই শতাব্দীতে মুসলমানরা পরাজয় থেকে উঠবে কখন? এই শতাব্দীতে মুসলমানরা বিজয়ের পথে অগ্রসর হবে কখন? এই শতাব্দীতে মুসলমানরা মার খাওয়া থেকে বাঁচবে কখন? এই শতাব্দীতে মুসলমানরা জুলুম থেকে বাঁচবে কখন? এই শতাব্দীতে মুসলমানরা অত্যাচার থেকে বাঁচবে কখন? তিনি বলেছিলেন, তোমাদের দেশে জুমার নামাজে যেই পরিমাণ মুসল্লি হয়, জুমার নামাজে যেমন মসজিদে জায়গা থাকে না, ফজরের নামাজে যেই দিন ওই সময় ওই পরিমাণ মুসল্লি হওয়া শুরু করবে, জুমার নামাজে যেমন নামাজের আগে মসজিদ ভরে যায়, জুমার নামাজে যেমন মসজিদ ভরে বাইরে মুসল্লি হয়, যেই দিন ফজরের নামাজের কাতারে এই ধরনের মুসল্লি হওয়া শুরু করবে, মুসলমানদেরকে কেউ পরাজিত করতে পারবে না। মাসাজিদুহুম আমিরা। আজকে আমাদের মসজিদ উঁচু উঁচু আছে, ফজরের সময় আপনার এলাকার মসজিদের খবর নিয়েন যে শীতকালে কয়জন আসে। ওয়াদা করেন এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কারা কারা ইনশাআল্লাহ? আল্লাহর সাক্ষী রেখে বলেন, পড়বেন তো ইনশাআল্লাহ? মসজিদ এসে নামাজ পড়ার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ? আর এই শীতের রাতে আপনি অজু করে ফজরের নামাজে মসজিদে আসবেন, লাভ আছে না নাই? একটা হাদিস বলি, তাহলে বুঝতে পারবেন। কিয়ামতের দিন, মনোযোগ, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে? বলেন না। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে?